হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Sounak Biswas Tojo চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি গঙ্গার ধারে। এটা 3 তারিখ বিকেলের ভিডিও। কালকে যেহেতু ছট পুজো গেছে, ওই জন্য আমি গঙ্গার ধারে গেছিলাম। আমি কোনোদিনও ছট পুজো কিভাবে হয় না হয় আমি দেখিনি, ওর জন্য গিয়ে একটু ঘুরে আসলাম, দেখে আসলাম, খুব ভালো লাগলো। অনেক মানুষের ভিড় এখানে ছিল, অনেক মেলাও বসেছিল, টুকটাক খাবারের দোকান টোকানও বসেছিল, অনেক কিছুই ছিল। তা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যেটুকুনি শেয়ার করতে পারলাম সেটুকুনি শেয়ার করলাম। আমি একাই গিয়েছিলাম, তোজোকে নিয়ে যাইনি। আমার শ্বশুরবাড়ির কাছে আর কি গঙ্গাটা, ভাবলাম যাই একটু ঘুরে আসি। ছট পুজো শুনলাম কালকে, ওর জন্য গেলাম একটু ঘুরতে। গিয়ে খুব ভালো লাগলো, অনেক পুজো, অনেক মানুষ ওখানে এসেছেন, সবাই পুজো করছেন, খুব ভালো লাগলো দেখেও, কত সুন্দর করে পুজো করছেন। আমি কোনোদিনও অবশ্য এটা দেখিনি, এই পুজোটা কিভাবে করে না করে, ওর জন্য ইচ্ছা হলো যে ভাবলাম যাই ঘুরে আসি, দেখে আসি, ওই জন্যই গেলাম। আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করছি, তোমরাও দেখো বন্ধুরা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি বাড়িতে বসে ভয়েসটা দিচ্ছি, ওখানে আমি ভয়েসটা দিতে পারিনি। আবার আরও দেখো কি সুন্দর আমাদের হুগলি ব্রিজ, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা লঞ্চ দেখো ওখান থেকে ছাড়ছে, সেটাও দেখে খুব ভালো লাগলো, তাই জন্য তোমাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করে নিলাম। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে ভিডিওটা। তোজোকে নিয়ে আসতে পারলাম না, তার জন্য একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু কিছু করার নেই। আমি সাইকেলে করে গিয়েছিলাম তো, ওর জন্য ওকেও নিয়ে যেতে পারিনি। অনেকটা রাস্তা জানোই তোমরা, তাই জন্য আর কি নিয়ে যেতে পারলাম না। আমি একাই গিয়েছিলাম। ঠিক আছে, অন্য কোনো সময় ওকে অবশ্যই নিয়ে যাব, একটু ঘুরিয়ে নিয়ে আসবো। আজকের মতো সবাইকে বাই, সবাই ভালো থেকো।